দীর্ঘ দেড় দশক ধরে আওয়ামী ফেসিবাদের শাসন আমল থেকে জাতি এক বিভীষিকাময় পরিস্থিতির মোকাবেলা করে অদ্য রেহাই মিলেছে। আর সেই রেহাই অবস্থা জাতির নিকট নিজেদের বার্তা পৌঁছে দেওয়ার জন্য প্রত্যেক স্থানে স্থানে, অঞ্চলে অঞ্চলে মিটিং, সভা, সমাবেশ করে চলছে। যে দলটিকে একেবারে নিঃশেষ করে দিতে চেয়েছিল, যাদেরকে জঙ্গি ব্যতীত আর কিছুই বলতো না, সেই দলটি বাংলাদেশ জামাতে ইসলামী, যাদের একাধিক নেতাকে বিনা বিচারে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করেছে এই আওয়ামী ফেসিবাদ। সেই বিভীষিকাময় পরিস্থিতির কথা যখন জনতা স্মরণ করে, তখন তাদের চোখে নোনা জল ব্যতীত আর কিছুই থাকে না।
আল্লাহ তাবারক ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি। মুক্ত পরিবেশে রাব্বুল আলামিন 17.5টি বৎসর পর, স্বৈরাচারের 15.5 বৎসর আর তাদের প্রোডাক্ট মঈনুদ্দিন ফখরুদ্দিনের আরো 2 বৎসর, এই সময় পরে আমরা আজকে এইভাবে একত্রে মিলিত হতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আজকে বাংলাদেশ একটি অঙ্গীকারে আবদ্ধ। আমরা এমন একটি বাংলাদেশ চাই, যেই বাংলাদেশে কোনো ধরনের জুলুম হবে না, শোষণ হবে না, নিপীড়ন হবে না, নতুন কোনো ফেসিবাদের জন্ম নেবে না। আমরা এমন একটি বাংলাদেশ চাই যেখানে মানুষে মানুষে কোনো বৈষম্য থাকবে না। আমরা এমন একটি বাংলাদেশ চাই যেখানে দুর্নীতিতে আর আমরা চ্যাম্পিয়ন হব না। আমরা এমন একটি বাংলাদেশ চাই যেখানে সমাজের কোথাও দুর্নীতির কোনো দুর্গন্ধ থাকবে না। ঘুষের জাতাকলে পিষ্ট হয়ে সকলেই, সকল নাগরিক নীরবে কাঁদবে না। বিচারের বাণী নিভৃতে আর কাঁদবে না। বিচার চেয়ে বিচার প্রার্থীকে, কোন কোন প্রার্থী আমরা দেখেছি শেষ পর্যন্ত বিচার না পেয়ে আত্মহত্যা করে। সেই চিত্র আর বাংলাদেশে আমরা দেখব না। আমরা এমন একটি বাংলাদেশ চাই যেখানে দল ধর্মের মধ্যে কোনো অধিকারের ব্যবধান থাকবে না। একই বাংলাদেশে সকলের একই অধিকার ভোগ করার সেই ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আপনারা আমার ডানে এবং বাঁয়ে কিছু বন্ধুদেরকে দেখতে পাচ্ছেন। এই আমরা কি চাই?
এখানে বিভিন্ন ইসলামী রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ এবং দেশপ্রেমিক সংগঠনের নেতৃবৃন্দ সমবেত হয়েছেন। আমরা একটি বৈষম্যমুক্ত, দুর্নীতিমুক্ত, দুঃশাসন মুক্ত মানবিক বাংলাদেশ চাই এবং সেই বাংলাদেশটি অবশ্যই হতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের বিধানের ভিত্তিতে, আল কোরআন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর ভিত্তিতে। প্রশ্ন স্বাভাবিকভাবেই দেখা দেবে, এমন একটি বাংলাদেশ যদি আমরা গড়ে তুলি, তাহলে সেখানে যারা হিন্দু ধর্মের অনুসারী, যারা বৌদ্ধ ধর্মের অনুসারী, যারা খ্রিস্ট ধর্মের অনুসারী, তারা কি করবে? ইসলাম, ইসলামের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছিলেন সমস্ত মানুষের নিরাপত্তা নিশ্চিত করার জন্য, সমস্ত মানুষের অধিকার নিশ্চিত করার জন্য। কেউ যদি কাজ করে কিংবা বিশ্বাসঘাতকতা করে, তাহলে সে যে ধর্মেরই হোক, শাস্তি তাকে পেতেই হবে। কারণ সে বেঈমান, সে জাতির সাথে বিশ্বাসঘাতক। এই জন্য তাকে ক্ষমা করে না, কোন রাষ্ট্র ক্ষমা করে না, ইসলামী রাষ্ট্র ক্ষমা করে না। এখানে রাষ্ট্রের ইন্টিগ্রিটির প্রশ্ন, তার স্বকীয়তা, সার্বভৌমত্বের প্রশ্ন। মূল সার্বভৌমত্ব আল্লাহ তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন জমিনে টুকরা টুকরা রাজত্ব দিয়েছেন। আল্লাহ তাআলার ভাষায়, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তু'তিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ। বলো, অর্থাৎ হে নবী বলো, অর্থাৎ হে নবী জানিয়ে দাও মানবতাকে, আল্লাহ হচ্ছেন সমস্ত বাদশাহীর মালিক। আসমান জমিনের একক কর্তৃত্ব আল্লাহ তাআলার। তবে জমিনের শৃঙ্খলার প্রয়োজনে জাতি, গোত্র বিভিন্ন জায়গায় তিনি নেতৃত্ব দেন, কাউকে কাউকে তার এলাকা শাসন করার, পরিচালনা করার এখতিয়ার দেন। তিনি ওই এখতিয়ার দেওয়ারও মালিক, কিন্তু সীমা লঙ্ঘনকারীদের কাছ থেকে এটা কেড়ে নেওয়ারও একমাত্র অধিকার তার। বাংলাদেশ 24 সালে সেইটা প্রত্যক্ষ করেছে। যারা ক্ষমতায় ছিলেন, তারা হয়তো বা ধরে নিয়েছিলেন কিয়ামত পর্যন্ত তারা ক্ষমতায় থাকবেন। তাদের হাবভাব, চলনে বলনে, তাদের অহংকারপূর্ণ আচরণে আমরা তাই প্রত্যক্ষ করতাম। তারা এদেশের মজলুম মানুষকে নিয়ে উপহাস করতেন। দেশপ্রেমিক ইমানদার লোকদেরকে ফাঁসি দেওয়ার পরে তারা উল্লাস প্রকাশ করেছেন, মিষ্টি বিতরণ করেছেন, আমরা শুনেছি।
আল্লাহ তাআলা আদালতে আখেরাতে সকলের বিচার যার যার পাওনা ঠিক মতোই আল্লাহ সমঝাই দিবেন, এর কোনো ব্যতিক্রম হবে না।